মঠবাড়িয়ায় টিআর প্রকল্পের নব্বই লাখ টাকা লোপাটের অভিযোগ চাকরিচ্যুত সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে। পিরোজপুরের মঠবাড়িয়ায় টিআর প্রকল্পের আওতায় ছাব্বিশটি কাজের মধ্যে নামমাত্র তিন চারটির কাজ করে পুরো প্রকল্পের টাকা আ'ত্ম'সা'ৎ করার অভিযোগ পাওয়া গেছে প্রকল্প সভাপতি চাকরিচ্যুত সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ হাসান আলী মল্লিকের বিরুদ্ধে। মোটা অঙ্কের এ টাকা আ'ত্ম'সা'ৎ করায় ক্ষোভে ফেটে যাচ্ছেন সংশ্লিষ্ট মসজিদ কমিটি ও স্থানীয় বাসিন্দারা। ইতোমধ্যে এ সংবাদটি দেশের শীর্ষ জাতীয় দৈনিকগুলোতে ছাপা হয়েছে। জানা গেছে, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টিআর কর্মসূচির আওতায় নগদ অর্থের উপবরাদ্দে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে ছাব্বিশটি প্রকল্পের অনুমোদন আনেন বিভিন্ন অভিযোগে চাকরিচ্যুত সমাজসেবা কর্মকর্তা হাসান আলী মল্লিক। সংশ্লিষ্ট মন্ত্রণালয় নব্বই লাখ টাকার ছাব্বিশটি প্রকল্পের অনুমোদন দেন গত বছরের তেরো জুলাই। প্রতিটি প্রকল্পে রয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। টাকার অঙ্কের বিষয়টি অকপটে স্বীকার করেছেন তিনি।
তো আইছে নব্বই
নব্বই লাখ টাকা।
মঠবাড়ি উপজেলার আন্দারমানিক গ্রামের বাসিন্দা মোহাম্মদ জাকির পণ্ডিতের মৌখিক অভিযোগের ভিত্তিতে সরজমিনে বিভিন্ন সময় দেখা যায় পুরো সাগর চুরির মতো ঘটনা। পৌরসভার এক নং ওয়ার্ড দক্ষিণ মিঠাখালী গ্রাম তোরাব আলী জামে মসজিদ বাড়ির মসজিদকে ঘিরে রয়েছে পাঁচটি প্রকল্প, যথাক্রমে মসজিদ সংস্কার ও মেরামত দুইবার, পুকুরের ঘাটলা নির্মাণ, গোরস্থানের দেয়াল নির্মাণ, মসজিদ ভবনের বাকি কাজের নির্মাণ, সংস্কার ও মেরামত, গোরস্থানে মাটি ভরাট। একই স্থানে তোরাব আলী হাওলাদার বাড়ির জামে মসজিদ থেকে স্থানীয় ক্লিনিক পর্যন্ত রাস্তা সংস্কার ও মেরামত। সবকিছু মিলিয়ে তিনি এখানে মাত্র এক লাখ টাকা দিয়েছেন।
এই মসজিদের জন্য পাঁচটা বরাদ্দ ছিল, তার মধ্যে একটা হলো বড় মেইন রাস্তা থেকে মসজিদ পর্যন্ত রাস্তা সংস্কার এবং পাশে গোরস্থান আছে, গোরস্থানের মাটি ভরাট এবং দেয়াল দেয়াল করা, এগুলো কোনো কাজই করে নাই সে। গার্ডলাইন নির্মাণের বরাদ্দ ছিল, সে গার্ডলাইন নির্মাণ করে নাই, শুধুমাত্র এক লক্ষ টাকা দিছে, যা আমরা মেইন দরজা বানাইছি এবং ইমামের জন্য একটা রুম তৈরি করছি।
শুধু
মানিকের হালা এই কাসেম সমাজ কল্যাণের অফিসার ছিল, সে ওই ঘুষের দায় তার চাকরি চলে গেছে। আমাকে মোট এক লক্ষ টাকা দিছে, আর কোনো পয়সা দেয় নাই। হাতে আমাকে বহুত কষ্ট হয়েছে।
চাকরিচ্যুত মোহাম্মদ হাসান আলী মল্লিক এর নিজ এলাকা হাওলাদার বাড়ি জামে মসজিদকে ঘিরে রয়েছে ঈদগাহ মাঠ সংস্কার ও মেরামত এবং পুকুরের ঘাটলা নির্মাণ দুটি প্রকল্প। এখানে শুধুমাত্র ঈদগাহে দুই হাজার ইট দিয়েছেন।
এই ঈদগাহ মাঠে সংস্কার এবং এই আমাদের ওখানকার মসজিদের যে একটা ঘাটলা আছে, সেই ঘাটলা নির্মাণের জন্য আমরা শুনছি যে একটা ছয় লক্ষ নব্বই হাজার টাকা দুইটা বরাদ্দ আসছে, এটা শুনছি। আমাদের এখান থেকে দুই একজনের কাছ থেকে হাসান মল্লিক সাহেব ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়েছে যে তোমরা এটা দাও, তাহলে দেখি মসজিদের জন্য কিছু করতে পারিনি। তো ওরা দিয়েছে। কিছুদিন পর তার কাছে জিজ্ঞেস করেছে যে আমাদের মসজিদে কিছু আসছে নাকি? বলছে, না, কোনো কিছু আসে টাসে নাই। তো যাই হোক, আমাদের এখানে কিছু আসছে, এর থেকে তোমাদের মসজিদ দুই হাজার ইট দিলাম। আর ওই যে ঘাটলা, এই ঘাটলা হইলে এইবারে যে আমির হোসেন হাওলাদার চাচা আছে, তার ব্যক্তিগত উদ্যোগে নিজেদের পার্সোনাল পুকুরে এটা করা হয়েছে তো পঁচিশ বছর আগে। উনি
এই গাডলা অনেক আগের করা, এই ভাঙ্গা গাডলার ছবি তুলে নিয়ে যায় হাসান।
মালিকানা গাডলা অন্তত বিশ থেকে পঁচিশ বছর হয়েছে গাডলা করছে। হাসান মল্লিক সাহেব ছবি টবি তুলে নিয়েছে, তা আমরা ছবি তুলে নিয়েছি। সেই সময় জিজ্ঞেস যে ভাই ছবি তুললেন কা, পাই এই জন্য কোনো বরাদ্দ টরাদ্দ পাইনি। এই শুনছি যে বরাদ্দ পাইছে, আমাকে এখানে কোনো কাজ বাজ কিছুই করে নাই।
নিজ বাড়ি মল্লিকবাড়ি জামে মসজিদকে ঘিরে রয়েছে ষাটটি প্রকল্প, যথাক্রমে মসজিদের দেয়াল, ফ্লোর সংস্কার ও মেরামত, মসজিদের জানালা ও টিনের ছাউনি সংস্কার ও মেরামত, মসজিদ সংলগ্ন ঘাটলা নির্মাণ, মসজিদ সংলগ্ন রাস্তা নির্মাণ, ঈদগাহ সংস্কার ও মেরামত, মসজিদ সংলগ্ন ঘাটলা সংস্কার ও মেরামত, কবরস্থানের দেয়াল নির্মাণ ও মাটি ভরাট। এখানে ঈদগাহের কোনো চিহ্ন নেই। স্থানীয়রা অনেকেই তার ভয়ে মুখ খুলতে সাহস পায়নি। তবে
না, এদিকে হয় না।
রাস্তাটা নির্মাণ হয়েছে কত বছর আগে?
তিন চার বছর আগে মনে হয়।
আর এবছর
এবছর মাথা কতটুকু করছে।
মসজিদে আমরা টাকা দিছি, ওই টিন টুন দিছি, টিন টুন দিয়ে কাজ করাইছি। আর এই রাস্তার অবস্থা তো এই, আমরা এই রাস্তা কাজ করাইছি, আমরা নিজেরা গাইড দিই। ঈদকে তো নাই, হয়তো আমরাই দেন। গাডলার অবস্থা ওই ওই ডু এই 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 মাথা ডু যে ডু না গাতি ডু ওই ডু দেওয়া হয়েছে। আর আগে করে গেছে যারা, হেরা হইলে গাডলা মনে করেন ওই যে ডু করছে ওই ডু.
তুলাতলা বাজার সংলগ্ন দুটি মসজিদকে ঘিরে রয়েছে তিনটি প্রকল্প। পাকা মসজিদে কিছুটা সংস্কার করা হয়েছে। কাঠের মসজিদে গৃহপালিত পশু ও রাস্তার কুকুর অধিকাংশ সময় ঘুমিয়ে থাকে। পাকা মসজিদ সংলগ্ন পুকুরে প্রায় বিশ বছর আগে ঘাটলা নির্মাণ করা হয়েছে।
মসজিদ সংস্কার হয়েছে, গাডলাটা হয় না।
হ্যাঁ। উপজেলার সবুজনগর গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোতালেব মৃধার বাড়ির পুকুর ঘাটলা বাড়ি থেকে মূল রাস্তা পর্যন্ত রাস্তা সংস্কার, বাড়ির কবরস্থান সংস্কার ও মেরামত সহ তিনটি প্রকল্প। মোতালেব মৃধার ছেলে মাসুম মৃধা নিজেকে এ তিনটি প্রকল্পের সভাপতি দাবি করে বলেন, পুকুরের ঘাটলা নির্মাণ করা হয়েছে। স্থানীয় কালভার্ট ভেঙে যাওয়ার কারণে ইটসহ অন্যান্য মালামাল বাড়িতে নিতে না পারায় অন্য কাজ বাস্তবায়নে দেরি হয়েছে। এ ব্যাপারে চাকরিচ্যুত সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ হাসান আলী মল্লিক ক্ষিপ্ত স্বরে বলেন, আমাকে এবং পিআইওকে জিজ্ঞেস না করে সরেজমিনে গেলেন কেন?
তা কি আছে? করছে কেন আপনাকে? আপনি এটা কেমন কথা বললেন, যাইতে করছে কিনা? হ্যাঁ, কোথায় কোথায় যাওয়ার? হ্যাঁ?
কাজ কাজ হয় না। যাওয়ার দায়িত্ব পাইলেন কই? দায়িত্ব।
মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম বলেন, অবশ্যই তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।